বলেছিলাম সাইকেল ভেঙে গেছে, তো কী ব্যাপার ভেঙে গেছিলো না সেটা কিন্তু দেখায়নি। আর দ্বিতীয় কথা কি, সাইকেলকে নিয়ে কদিন খুব সমস্যা চল আছি, মানে এতটাই সমস্যা করছে সাইকেল। আর দেখতে পেয়ে গেছি তো যে জিনিসটা, সেটা নিয়ে না আতঙ্কে আছি আর কি। তো দেখাচ্ছি ব্যাপারটা। এই যে হচ্ছে পেছনের চাকা, পেছনের চাকাটা তো স্প্রোক কাটছে আর রিং টাল হয়ে গেছে। এই যে একটা স্প্রোক কেটে গেছে নিচে, দেখতে পাচ্ছেন হয়তো। আর যেটা মেন সমস্যা, এই যে জয়েন্ট, সাইকেলের যে ফ্রেমের জয়েন্ট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সাইকেলের যে এই ফ্রেমের জয়েন্টটা, এই জয়েন্টটা ছিঁড়ে গেছে। এই যে এই যে জয়েন্টটা, এই যে এই যে জয়েন্টটা ছিঁড়ে গেছে। তো এটাকে গ্যাস সেলাই দিতে হবে। তো কি করতে হবে না করতে হবে এই নিয়ে আমার টেনশনে আছে। আজকে যাচ্ছি না ওর বাড়িতে, আগে সাইকেলের পেছনের চাকাটা যে টাল হয়ে গেছে আর স্প্রোকগুলো কাটছে, সে বলছে স্প্রোক সিস্টেমটাই চেঞ্জ করে দেবে, এই স্প্রোকগুলো নাকি ভালো না। তো যাক, এটা চেঞ্জ করে দেবে। এদিকে ঠান্ডা আজকে ভীষণ পড়েছে, এখন সকাল সাড়ে আটটার মতো বাজে, আর এখনই এতটা পরিমাণ ঠান্ডা। আমি তো জ্যাকেট ট্যাকেট পরেই আছি। এদিকে গরু জল খাবে, সাবমার্সিবল চালিয়ে জল নেওয়া হলো যাতে একটু ইয়ে থাকে। আর মা, এই যে গোবরগুলো বয়ে দিলাম, সেগুলো মেরেছো?
কালকে মেরে দিয়ে
হ্যাঁ, কালো মেরে দিয়ে এসছো? এ আবার এখানে কি গোবর মারবে নাকি?
এখানে কাঁড়ালাম, সেখানে মাঠের ধানটা
হ্যাঁ হ্যাঁ, আর এই ডাব গাছে, ডাব গাছে ঘুষি মারবে না একদম।
মারলেও হোক,
না, সে ডাব গাছ কাটো না কাটো এটা না, সেটাতে মারবে না তুমি, সেখানে রাখবে না তুমি, একটা খারাপ লাগে দেখতে।
থাকছে না, পড়ে
কেউ ঢুকলে বাড়ির সামনে দিয়ে সেখানে একটা গাছে।
তারপরে বয়ে নিয়ে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আসছি বলে তোমার আজ তো বৃহস্পতিবার, আজকে তো মাছটা কিছু হবে না। হ্যাঁ, তো আমি আনতে হবে না, আসি আমি সাইকেলটা সারিয়ে নিয়ে আসি। কী রে, তুই ব্যাগ নিয়ে কাই হয়েছিল মারনু? খাওয়া দিতে এসলো নাকি? কী রে, পড়তে এসলো? আর কি কথা গো। আচ্ছা, তো চলো সাইকেলটা নিয়ে যাই, সাইকেলটা সারিয়ে আসি তারপরে। সকাল সকাল পৌঁছে গেছি সাইকেল সারাতে, আর নব শুরু করে দিয়েছে খোলাখুলি। নব, সাইকেল তো চেপে এলে, কি কি সমস্যা মনে হলো?
তেমন কোনো সমস্যা নেই, এই শুধু একটু চাকাটার প্রবলেম, আর কিছু সমস্যা নেই।
আর ওই যে ফেটে গেছে যে, এটা কচকচ করে আওয়াজ হচ্ছে দেখতে পেয়েছো?
ওটা ওটা তেমন কোনো সমস্যা নয়, ওয়েল্ডিং করে দিলে হয়ে যাবে।
আর ব্রেক টেকগুলো দেখেছো, টায়ার টায়ারে ঘষে যাচ্ছে একদম, আর বারবার বারবার টাল হচ্ছে, এইসব কী হচ্ছে? হ্যাঁ, মিস্ত্রি ভালো করে, বাড়ির পাশে মিস্ত্রি বললাম ভালো করে একদম দেখে করে দাও, কি শুরু করেছে এইসব। মানে আজকে পুরো আমার স্প্রোক সেট চেঞ্জ হবে, দেখা যাক কখন কি হয়, কতটা কি হয়।
স্প্রোকের সেট আপ মোটামুটি কাটা হয়ে গেছে, এবার তো নতুন স্প্রোক লাগানো হবে, নতুন স্প্রোক সেট আপ লাগানো হবে। আরে তুমি কথা বলেছিলে সে যে ঝালাই করেছে,
না আমি কথা বলবো,
ফোনের কথা বলে নেবে। তাহলে আজকে আমি সন্ধ্যাবেলা যাবো, যে করে নিয়ে আসবো। কারণ সেটা না কচকচ কচকচ করে একটা আওয়াজ ওঠে, কোনো দিন যদি খুলে যাবে রাস্তায় পড়ে থাকতে হবে তাহলে আমাকে বিছানা টিছানা করে।
আমি আছি।
তুমি থাকলে আর কী হবে গো বন্ধু, তুমি তুমি তো আর ঝালাই করতে পারবে নি।
ওই যেখানটায় যেখানটায় থাকবে সেখান থেকে তুলে নিয়ে আসবো।
নতুন স্প্রোক সেট আপ লাগানো হবে, দেখা যাক কীরকম কী স্প্রোক সেট আপ লাগায় মিস্ত্রি। আচ্ছা এই স্প্রোকটা আগের থেকে ভালো হবে তো নব? নতুন স্প্রোক সেট লাগানো হচ্ছে, কালোই কালো কিন্তু ম্যাচ করছে সুন্দর। এটা ম্যাচ করলে হবে না, কাজটা করবে যেরকম তার উপর নির্ভর। সাইকেলের রিমের স্টাল ভেঙে গেছে, এবার ফিটিং চলছে, আর খুব বেশি সময় লাগবে না আশা করি, নাকি নব?
আর বেশি সময় লাগবে না, দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট সময় লাগবে। তারপর ব্রেকিং সিস্টেমগুলো ঠিক করতে হবে, দিলেই কাজ ফিনিশ। ডবল রিম ফিতে দিয়ে দেওয়া হচ্ছে যাতে ভালো থাকে, একদম মাল ঠিকঠাক থাকে। সাইকেল মোটামুটি আজকের মতো সারানো কমপ্লিট। তবে এই নব, তুমি সেই যে যে অক্সিজেন ঝালাই করে ওকে একটু ফোন করে যোগাযোগ করে আমাকে জানাবে কিন্তু।
হ্যাঁ আজকে আমি একটু ফোন করে বল, ফোনটা ধরলে তারপরে আমি তোমাকে বলে দিচ্ছি।
হুম, তুমি আমাকে ফোন করে জানিয়ে দিবে। হ্যাঁ, তো অনেকটাই বেলা হয়েছে, সাইকেল সারানো কমপ্লিট, এবার বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
চলো বাড়ি যাই। সাইকেল সারিয়ে নিয়ে এসে চলে এসেছি বাড়ি, আর খিদা পেয়েছে প্রচুর, এখন প্রায় দুটা বাজতে যায়। তো এই মুহূর্তে খেতে হবে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে অঘ্রাণ মাসের, অঘ্রাণ মাসের বৃহস্পতিবার মানে নিরামিষ, বুঝলে মা?
হ্যাঁ
আজকে একটা দৃশ্য দেখে এলাম, একটা পাড়ায় প্রত্যেক অঘ্রাণ মাসের প্রত্যেকটা বৃহস্পতিবার না সবার ঘরে চাল ডাল তরি তরকারি দিয়ে না এক জায়গায় রান্না করে বনভোজন যেরকম হয় না সেরকম করে খাওয়া দাওয়া করে করছে। মজা আছে কিন্তু এরকম খেতে, কি মা?
হুম
আচ্ছা এতগুলো ভাত, ও খিদা পেয়েছে একটু খাই। এই চচ্চড়ি নিয়ে মা, আর এটা কি আলু আর উচ্ছে মাখা?
হ্যাঁ হ্যাঁ উচ্ছে, হ্যাঁ।
বাহ, আলু উচ্ছে মাখা ভাতের সঙ্গে হালকা করে মেখে মেরে দিতে হবে ঝক করে খেতে হবে তাড়াতাড়ি। আবার বিকালবেলা এগরা যেতে হবে, একটু দরকার আছে।
আজকে যা উত্তরে হাওয়া বইছে মা,
প্রচুর প্রচন্ড শীত হবে।
প্রচুর শীত হবে। এটা শাক দিয়ে টক, শাকের টকের ঝোল নেই কিন্তু মা,
শাকের টক, হ্যাঁ ঝোল ঝোল লাগবে
ঝোল লাগতে পারতে।
বেশি।
সবাই উচ্ছা একসঙ্গে। চচ্চড়ি, চচ্চড়িটাই কী দিয়ে বলছো, দারুণ লাগছে তো।
কুঁদরি আর চিচিঙ্গা,
কুঁদরি চিচিঙ্গা, চিচিঙ্গা এখনো হচ্ছে,
আর আর দুটা আছে ছোট ছোট,
পুঁই ডাঁটা,
ডাঁটা, বেগুন।
হুম, যেটাকে বলা হয় মিক্স ভেজ, এই মিক্স ভেজ সবজি। আর হচ্ছে শাক দিয়ে টক, শাকের টক। আপনারা হাসাহাসি করতে পারেন, বাট এই শাক আর বড়ি বেগুন দিয়ে যে টক হয়, এই টকটা যদি একবার খান আমচুর দিয়ে, ভুলতে পারবেন না। দারুণ, অসাধারণ লাগছে। এখন বিকাল প্রায় পাঁচটা বাজতে আর বেরিয়ে পড়েছি, লাইটও ঠিকঠাক আসছে না, সাইকেল নিয়ে যাব। এই যে আমার সাইকেল, এখনও জয়েন্টটা মানে কি ওয়ারিং করা হয়নি, ওয়েল্ডিং করা হয়নি, ওইটা আজকে গিয়ে করবো ওয়েল্ডিং। তার মোটামুটি বেরিয়ে রেডি। তো চলো যাই, এগরা যাই, এগরা গিয়ে কথা হচ্ছে। সাইকেল যে ভেঙে গেছিলো, মানে এখানে যে জয়েন্ট ছেড়ে গেছিলো, তার মানে দাদুর কাছে এসেছি এই জয়েন্টটা লাগাতে। ঠিক আছে, এই যে জয়েন্টটা ছেড়ে গেছে, এটা জয়েন্টের কাজ করতে এসেছি। গ্যাস ঝালাই দিয়ে ঠিকঠাক করে দেবো দাদু। দাদু একদম ঠিকঠাক হয়ে যাবে তো, কোনো অসুবিধা হবে না তো? আর দাদু দয়ায়। সঞ্জীব ধরো প্লেটটা, ধরো সঞ্জীব। ও স্ট্রোকের উপরে চাপ পড়বে না সঞ্জীব? ঢালাই ধরবো তুমি। দাদু একদম পাত দিয়ে ঢালাই করে দিবে। সরো একটু।
নতুন সাইকেল দেড় বছর হয়নি, তার জয়েন্ট খুলে গেল, জয়েন্ট সারাতে হচ্ছে। কী অবস্থা। ও সঞ্জীব, গন্ধ উঠছে কিসের গো এটা?
হুম বলো। ওরা
ওরে কাপড় টাপড় আছে নাকি একটু চাপিয়ে দিলেই তো না, তার কারণ পরে এই যে ঠিক রাইটে।
কিছু না, জায়গা ঠিক করে তাই কিছু হবে না। এটা পুড়লো, পেপারটা পোড়া বলে গন্ধ, ইয়ে গন্ধ পেপার
ও সে আমার পেপার পুড়ে, পেপারটা পুড়ছে। তো পলিথিনটাই চিটানো ছিল না সঞ্জীব, সেইটা পুড়ছে।
গন্ধ।
সাইকেলটা আমার দেখতে খারাপ হয়ে গেল সঞ্জীব, সেটাতে কিছু একটা করে দিতে হবে। হ্যাঁ সঞ্জীব,
কালার করতে হবে আর কি।
কালার করে দিতে হবে।
এই গরম হলে তো বাদ দিতে ঠিক হবে। আমার তো সাইকেলে হ্যান্ডেল দেখবো, দাদু করছে না।
বাবা এখন পুরো লাল করে দিচ্ছে। ও হো দাদু এবার ঠিকঠাক করে দেয় একদম।
আমি করলি গরম হলে পাট ঢেলে ঠিক হবে, লোহা গরম হলে।
হ্যাঁ দাদু দেখা পাইলি আজ সৌভাগ্যের ব্যাপার জানো তো দাদু, আমি ভাবছি দেখা পাবা না পাবানি। দাদু মোটামুটি ঝালাইয়ের কাজ কমপ্লিট করে দিয়েছে। সঞ্জীব দেখা কেমন হয়েছে দেখো মোটামুটি আমার নতুন সাইকেলটা আর কি অবস্থা হয়ে গেল।
গরম আছে, গরম।
আমি তো ভাবতেই পারছি না যে সাইকেলটা আমার এরকম কিছু কোনোদিন হবে। তো কিছু তো করার তো নাই, ওরা যখন গেছে সারাতে তো হবে, সারানো না রিপেয়ারিং।
দাদু এসিটা আর খুলবেন তো কোনোদিন? গ্যারান্টি তো তোমার? দাদু গ্যারান্টি দিচ্ছে। এবার ঠান্ডা হলে লাইন টাইন সব বাঁধতে হবে। এদিকে ব্রেক খুলে দেওয়া হয়েছে। ব্রেক কোথায় গেল রে ভাই?
বেগে তার।
ব্রেক তার ব্রেকের তার খোলা হয়েছে, অনেক কিছু লাগাতে হবে, অনেক কিছু কাজ আছে, দেখা যাক ধীরে ধীরে হবে। বন্ধ কর। মোটামুটি দাদুর কাছে আমার সাইকেলের কাজ একদম কমপ্লিট হয়ে গেল, এর আগে রেডি হয়ে গেছে। আর দাদু সুন্দরভাবে গ্যাস ঝালাই করে। আর দাদুর লোকেশন হচ্ছে সবজি মার্কেটের অপোজিটে দাদু বসে। দাদু কখন থেকে কখন পর্যন্ত বসো?
আমি সকাল আটটা থেকে রাত আটটা।
সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত দাদু বসে। গ্যাস জ্বালাই সম্পর্কিত যে কোনো কাজের জন্য এসে দাদুর সঙ্গে যোগাযোগ করতে পারো। খুব সুন্দরভাবে দাদু কাজ করে কিন্তু।